আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Chapai Nawabganj organic food এর পক্ষ থেকে। সরাসরি আখের ক্ষেত থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমি চাঁপাইনবাবগঞ্জের সন্তান, সুতরাং আমের পাশাপাশি আমাদের চাঁপাইনবাবগঞ্জের আখের গুড় নিয়ে কাজ কাজ আখের জনপ্রিয় পাউডার গুড়, আখের জনপ্রিয় ফয়েল বক্স পাটালি গুড়, ঝোলা দানাদার এবং নলেন গুড়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
নিজস্ব তত্ত্বাবধানে আখের গুড় তৈরি করছি আমরা। সরাসরি স্পটে থেকে আমরা কাজ করছি। আখের পিওর গুড় আপনারা আমাদের কাছে নিতে পারবেন। রাজশাহী বিখ্যাত, জনপ্রিয় এবং অরিজিনাল আখের গুড় আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে আসছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে আখের গুড়গুলো সংগ্রহ করতে পারবেন। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, কিন্তু একটা রিকোয়েস্ট, যদি আপনি আখের গুড় নেন তাহলেই আপনি আমাদেরকে অর্ডার করবেন, অন্যথায় আমাদেরকে অর্ডার করা থেকে বিরত রাখবেন। কেননা আমরা কষ্ট করে গুড় উৎপাদন করে আপনাদের কাছে পাঠানোর চেষ্টা করি। তাই খাঁটি আখের গুড় অর্ডার করতে চাপাই অর্গানিক ফুডের সাথেই থাকুন। ধন্যবাদ।